গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে ব্লগটা শুরু করলাম। কাকিমুনি ফুল আনতে দিয়েছিল মা, তো পরে গেলে না ঠিকঠাক ফুল পাওয়া যায় না, সব শেষ হয়ে যায়। আজকে যেহেতু বৃহস্পতিবার, সবাই ফুল নিতে যায়, তো কাকিমুনি যাবে বললো, তাই মা আনতে দিয়েছিল। তো ফুলটা এনে দিল। তারপরে যে মা চা করলো, চা খেলাম। চাটা খেয়ে এদিকে বিকিও চলে গেছে। তো আজকে রান্নাবাড়ি কী হবে? আজকে রান্নাবাড়ি হচ্ছে ডাল আর সোয়াবিনের তরকারি। সোয়াবিন ঘরে নিয়ে মা আনতে যাবে। আর তোমাদের যেটা বলার ছিল, গতকাল দেখেছিলে রক্ত নিয়েছে, সেটার রিপোর্ট এসে গিয়েছে। তো রিপোর্ট ভালো নয়, আগের থেকে খারাপ হয়েছে। তো আজকে আবার ডাক্তার দেখাতে যাব। তো দিদিভাইয়ের সাথেই যাব সন্ধ্যাবেলা 7টার সময় দিদিভাই আসবে। আমি কিছু বলবো না, হ্যাঁ, আর মাও সেইভাবে গুছিয়ে বলতে পারবে না, যা বলা দিদিভাই তোমাদেরকে সব জানিয়ে দিবে। তো চলো এখন মা এদিকে যাবে, মা ভাত বসিয়ে দিয়েছে। সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই আমি ঠাকুরের কাছে করি। সকাল সকাল বেরিয়ে গেলাম দোকানে, দোকান থেকে সোয়াবিন কিনে নিয়ে আসলাম। আর সাথে দেখো পেয়ে গেলাম এক সবজিওয়ালা দাদার কাছে বেথর শাক। এই শীতের প্রথম বেথর শাক নিয়ে আসলাম। নইলে রিয়ার বাবা কী সব শাক আনে তোমরা তো জানোই, মেথির শাক উনার পছন্দের। তো আজকে আমি আর প্যাকেট সোয়াবিন আনলাম না, আজকে নিয়ে আসলাম একটু খোলা সোয়াবিন। কারণ প্যাকেটেরগুলো একটু ছোট ছোট মাপের হয় আর একটু কেমন শক্তও হয়। তবে সবসময় আমাদের এই আশেপাশের দোকানে এই খোলা সোয়াবিনটা পাওয়া যায় না, জানো তো। তো আজকে যখন পেলাম নিয়ে এলাম। খোলা সোয়াবিনটা খেতে আবার একটু স্বাদ হয়, একটু নরম বেশি হয়। তো ওইদিকে সোয়াবিন সেদ্ধ করতে বসিয়েছি, এদিকে ডাল সেদ্ধ। আর সোয়াবিন থেকে দেখো কত ফেনা উঠেছে। সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি করব হচ্ছে ডালটা সম্বার দেবো, কারণ ডালটা আগেই বসিয়েছিলাম, সিদ্ধও হয়ে গেছে। কি দিয়ে আমি ডাল সম্বার দিই এটা তো নতুন কিছু বলার নেই, তোমরা তো দেখোই সব সময়। তো এই যে ডাল সম্বারটা দিয়ে দিলাম, হয়ে গেল। আর দেখবে সোয়াবিন যখনই রান্না করি তখনই কিন্তু বেশিরভাগ আমরা নিরামিষের দিনেই করে থাকি। তো ভাবলাম যে পেঁয়াজ টেয়াজ দিয়ে তো সোয়াবিনটা সেইভাবে করা হয় না, তো আজকে না হয় একটু পেঁয়াজ দিয়ে সোয়াবিনটা রান্না করি। আর এইদিকে দেখো বেথর শাকটা বাছা হয়ে গেছে। তো এই যে রসুন, তারপরে কালো জিরে, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে বেথর শাকটা আজকে করব।
এক আটি নেওয়া আমার ভুলই হয়েছে। আবার কি বলো তো, হাতে করে তো বেশি টাকাও নিয়ে যাইনি যে দু আটি আনবো। একদম মনে হচ্ছে যেন কড়াইয়ের নিচেই লেগেছিল, এতটুকু শাক হয়েছে। এদিকে তাড়াহুড়োও লেগেছিল যে ওর মধ্যে কিছু একটু সবজি দিব বা বড়ি টড়ি দেবো, সেটা আর হয়ে ওঠেনি। তাড়াহুড়োর মধ্যে মাথা থেকে একেবারেই বেরিয়ে গেছে। সেদ্ধ করা সোয়াবিনটা আমি খুব ভালো করে এই যে জল বের করে নিচ্ছি, নিয়ে এই দেখো ভেজে নেব। ওইদিকে শাক হয়েছে, তোমরা দেখো কতটুকু, মনে হয় যেন গোটাটা রিয়ার বাবাকে দিলে, এই দেখো দেখেছো কতটুকু হয়েছে, মনে হয় গোটা যদি রিয়ার বাবাকে দিই তাহলে তারই লেগে যাবে। এদিকে দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজটাও দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। আসলে এখন সেইভাবে একভাবে ভিডিওটা করা হচ্ছে না, মাঝে মাঝে ওই যে রিয়া গিয়ে শুয়ে পড়ছে, তো সেই জন্য মাঝে অনেক কিছুই বাদ চলে যাচ্ছে, তোমরা তোমাদের মতো করে একটু বুঝে নিও। এদিকে দেখো মশলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মশলা দিয়ে ভালো করে এই যে করে শেষে আবার একটু গরম মশলাও দিলাম। খুব বেশি ঝোল ঝোল করিনি, মাখা মাখাই করে নিলাম, যেহেতু ওই যে ডাল আছে সেই জন্য। আর পেঁয়াজ দিয়ে এইভাবে কিন্তু বেশি মানে ভালো লাগে না ঝোল আর কি, তো সেই জন্য একটু মাখো মাখো করেই করে নিলাম। এদিকে দেখো রিয়ার বাবাও খেতে চলে এসেছে। দেখেছো শাকের সাথে কিন্তু বেগুন ভাজাও করেছিলাম, সেটি আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ওই যে রিয়া ছিল না হাতের কাছে, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো এই যে শাক, ডাল আর বেগুন ভাজা দিয়ে রিয়ার বাবাকে খেতে দিলাম, খেয়ে দিয়ে সে তার কাজে বেরিয়ে পড়বে।
তো ঘড়িতে এখন 12:45 মতন বাজছে। তো মা এদিকে হচ্ছে বন্ধনে গেল, মা আর কাকিমুনি, আর এদিকে বাবা খেতে এসেছে। বাবা খাচ্ছে, বাবার একটা ভাড়া ছিল তো আসতে দেরি হয়ে গেল, তো বাবা একবারই ভাত খেয়ে নিচ্ছে, দুপুরে তো আর খাবে না। আর এদিকে আমাদের রান্না হয়েছে ডাল, আর হচ্ছে সোয়াবিনের তরকারি, আর হচ্ছে মেথি শাক। এদিকে দেখো খুব ঠান্ডা লাগছে আমার, কেন জানি জ্বর আসবে মনে হচ্ছে। গতকালের থেকেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে সর্দি তো লাগছেই, এদিকে আবার জ্বরও মনে হয় আসবে। তো হালকা করে একটুখানি স্নানটা করে নিই। তো চলো স্নানটা এখন ফটাফট করে নিই, তবে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
চলে এলাম একবারে দুপুরবেলায়। কুয়োর যে বালতির রশিটা সেটা অনেকটাই ছোট হয়ে গেছিলো আর বেশ ছেঁড়া ছেঁড়াও হয়ে গেছিলো। তো একটা রিয়ার বাবাকে রশি আনতে বলেছিলাম, রশি বা দড়ি যেটাই বলো না কেন, তো এই যে লাগিয়ে দিচ্ছে আর দেখে নিচ্ছে যে কতটা বাড়তি আছে, যতটা বাড়তি আছে ততটুকু উনি গুছিয়ে একটা গিট করে দেবে। তো এই হলো দুপুরের কাজ। দুপুরের পর থেকে আর কিছুই দেখানো হয়নি, খাবার দাবার সেরকম কিছু কথাও হয়নি, একেবারে সোজা চলে আসলাম সন্ধ্যা দিতে। তো এখন এই সমস্ত কাজগুলো তো আমিই করছি। আর আরও একটা কথা তোমরা জানতে চাইছো রিয়ার কি হয়েছে না হয়েছে, আসলে আমি বা রিয়া, আমার কথা তো তাও না হয় ছাড়ো, রিয়া তো একেবারেই তোমাদেরকে গুছিয়ে বলতে পারবে না। তো সেই জন্য ও বলেছে দিদিভাই তুমিই বলে দিও, কারণ যেহেতু প্রথম থেকেই মেয়েই এই সমস্ত মানে ওকে নিয়ে ডাক্তার এইসব করছে, সমস্ত যেগুলো পরীক্ষা টরীক্ষা করানো, সেই জন্যই রিয়া বলেছে দিদিভাই তুমিই সবাইকে বলে দিও।
গুড ইভিনিং বন্ধুরা। তো মা এই যে সন্ধ্যা দিল, অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আসলে আমি একটু শুয়েছিলাম, তোমাদেরকে সকালেই বলেছিলাম আমার একটু জ্বর জ্বর আসছে, তো একটু মাঝে মাঝে ঠান্ডা লাগছে, ওই একটুখানি হালকা মতন গা হাত পা ধুয়েই শুয়েই ছিলাম একটু। তো উঠে খাওয়া দাওয়া করলাম, করে টোরে তারপরে এই যে মা সন্ধ্যা দিল, খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েই ছিলাম। তারপরে এই যে সন্ধ্যা লাগলো, মা সন্ধ্যা দিল। তো এই যে এখন রেডি হব, তা ভাবলাম তার আগে তোমাদেরকে একটু বলে নিই, কারণ দিদিভাই চলে আসলেই তাড়াহুড়া করেই চলে যাব, কারণ দিদিভাই 7টার সময় আসবে আর এদিকে ডাক্তার 7টার সময় বসবে। তো দিদিভাই এখন 6:15 বাজে, তো দেখি ডাক্তার কি বলে। রিপোর্ট তো খারাপই আছে, আগেরটার থেকে আগে যাও বা ভালো ছিল, এখনকারটা তাও ভালো না। তো যাই দেখি কি বলে, কি বললো না বললো দিদিভাই তোমাদেরকে এসে সব জানিয়ে দিবে। তো চলো এখন আর বেশিক্ষণ আর কথা বলবো না, এখন আমি ঝটপট রেডি হইনি, একটু পরেই রেডি হব। আমি কাগজপত্রগুলো রেডি করার আছে, কারণ ডাক্তারের সব কিছু ওলট পালট হয়ে আছে, সব কিছু দিদিভাই বলেছিল যে সব কিছু গুছিয়ে গুছিয়ে এক জায়গা করে নিয়ে যাবা, তাতে অসুবিধা না হয়, যখন ডাক্তারকে দেওয়া হবে সব দেখবে। তো চলো আমি এখন কাগজপত্রগুলো গুছিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। যখন বের হবো দিদিভাই আসবে তখন একবার দেখিয়ে চলে যাব। তো চলো।
8:05 থেকে পড়া কয়টার থেকে?
তো এই যে দিদিভাই চলে এসেছে, তো এই যে আমাকে নিয়ে এখন যাবে, আর ঘুটি থাকবে, ওর হচ্ছে পড়া আছে 8টার থেকে।
দাদা দিয়ে দিবি।
হ্যাঁ ও তো বাড়িতেই আছে বিকি। মা আসলাম। তো দেখো এই জায়গাটা 25শে ডিসেম্বরের জন্য কি সুন্দর করে সাজিয়েছে।
ও এই রাস্তাটা পুরা।
হ্যাঁ তো এই যে চলে আসলাম, এখন এই যে দিদিভাই যাবেন নাম লেখাতে।
ডাক্তার দেখানো হয়ে গেল, আবারও একটা ইউএসজি দিয়েছিল, ইউএসজি করানো হলো, রিপোর্ট দেবে হচ্ছে কালকে। তো যাই বাড়ি, সবই বলবো আর কিছুক্ষণ পরেই বলবো, বাড়ি যাই এখন।
চলো। আরে আস্তে আস্তে গেলে তো বাবা।
আবার মেসেজ করছে নিয়ে যেতে পারি।
কে?
জানি না, নাই থাকতে পারে, you never know. নিয়ে নিও তুমি একটা, নিলে পারেও তো 1 ঘন্টা হবে, তারপর নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কাট কর দেনা প্লিজ।
হ্যাঁ tata, bye bye,
Bye bye. Bye bye.
good night.
রিয়াকে দিয়ে কিছুক্ষণ বসে একটু চা খেয়ে এই যে মা মেয়েতে বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। মেয়েটাও প্রচুর দৌড়াচ্ছে এই বিষয়ে, না হলে তো আমার দ্বারা এত কিছু সম্ভবই হতো না। আর রিয়া একাও পারতো না, আর বিকির কথা তো বাদই দিলাম, ও তো এইসব মানে দেখলে পারেই ওর ভয়ে ওর হাত পা ঠান্ডা হয়ে যায়। তো কী করবো আর, করতেই হতো একজন না একজনকে, তাই না? তো এই যে রাতের খাবার তৈরি করে নিচ্ছি।
তো দিদি ভাইরা একটু আগে চলে গেল, দেখলেই তোমরা সেটা। তারপরে হচ্ছে মা এই যে ভাতের দিয়ে গেল, ডাল আর শুধু হচ্ছে তরকারি ছিল সোয়াবিনের তরকারি, তো ওটা হচ্ছে অল্পটুকুই আছে, তো ওই জন্য ডিমের অমলেট করছে। একটা ডিম আমার আর বিকির জন্য, আর একটা ডিম হচ্ছে দুটো দেখলে, আর একটা হচ্ছে বাবার আর মার জন্য। তো এই দিয়ে খাবো, মানে তরকারিও অল্প আছে, ওই জন্য ডিম দুটোই ছিল, ওটা দিয়েই হয়ে যাবে। রাতের খাবার কি লাগে বলো। আর ডাক্তার কি বললো না বললো সেটা দিদিভাই তোমাদেরকে সবটাই বলে দিবে, আমি আর কিছু বলবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।